অনেকেই কাঁঠাল খেতে চান না, কাঁঠালের প্রতি প্রচুর অনীহা। যারা কাঁঠাল খেতে চান না তাদের জন্য একটি টিপস বলে দিচ্ছি। কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। অসংখ্য পুষ্টিগুণে সমৃদ্ধ আমাদের জাতীয় ফল এই কাঁঠাল। গ্রামাঞ্চলে খুবই সহজলভ্য। প্রায় বাড়িতেই দেখা যায় প্রতিটি গাছে গাছেই কয়েকশো কাঁঠাল ঝুলছে। এই কাঁঠালের গুণাগুণ বলে শেষ করা যাবে না। তারপরেও আসুন আমরা জেনে নিই কাঁঠালের পুষ্টিগুণ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। কাঁঠাল শুধু খেতে মিষ্টি নয়, এর পুষ্টিগুণও অত্যন্ত সমৃদ্ধ। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি শরীরের জন্যেও অনেক উপকারী। কাঁঠালের প্রতিটি অংশ যেমন পাকা কোষ, বীজ, এমনকি কাঁচা অবস্থায়ও ভিন্ন ভিন্নভাবে খাদ্য ও পুষ্টির উৎস হিসাবে ব্যবহৃত হয়। কাঁঠালে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম শক্তি বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নিয়মিত কাঁঠাল খেলে হজমে উপকার আনে ও অন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এছাড়াও বার্ধক্যের প্রক্রিয়াটা স্লো করে, যাতে মানুষ সহজে বৃদ্ধ হয় না। কার্বোহাইড্রেটের ভালো উৎস হিসাবে কাঁঠাল শক্তি যোগায় এবং দুর্বলতা কাটিয়ে তুলতে সাহায্য করে। এটি রক্তে চিনির পরিমাণ দ্রুত না বাড়িয়ে ধীরে ধীরে শক্তি সরবরাহ করে বলে ডায়াবেটিস রোগীদের জন্যও সীমিত পরিমাণে উপকারী হতে পারে। এছাড়া কাঁঠালের বীজও পুষ্টিগুণে ভরপুর। বীজে রয়েছে প্রোটিন, আয়রন, জিঙ্ক ও অন্যান্য খনিজ, যা শরীরের কোষ গঠনে এবং রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে। সব মিলিয়ে কাঁঠাল শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, বরং এটি একটি প্রাকৃতিক পুষ্টির ভাণ্ডার। এটি আমাদের খাদ্য তালিকায় নিয়মিত রাখতে পারলে স্বাস্থ্য ভালো থাকার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দেহের শক্তি বাড়াতে সাহায্য করে। তাই মৌসুমি ফল কাঁঠাল খেতে ভুল করা উচিত নয়। অনেকেই কাঁঠাল খেতে চান না, কাঁঠালের প্রতি প্রচুর অনীহা। যারা কাঁঠাল খেতে চান না তাদের জন্য একটি টিপস বলে দিচ্ছি। রস চুষে খেয়ে আঁশটা ফেলে দিতে পারেন, দেখবেন কাঁঠাল সহজে হজম হয়ে গেছে। স্রষ্টার দেয়া এ উপহারকে সঠিকভাবে গ্রহণ করতে পারলে একটি সুস্থ ও শক্তিশালী জীবন গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। গ্রামাঞ্চলে এই সকল পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফলাদি সহজলভ্য হওয়ার পরেও দেখা যায় গ্রামের মানুষজনই অপুষ্টিতে বেশি ভোগে, যা কখনোই কাম্য নয়। গ্রামাঞ্চলের রাস্তার দুধারে দেখা যায় অধিকাংশ গাছেই কাঁঠাল পেকে কোষগুলো ঝরে ঝরে পড়ছে, কেউ খাচ্ছে না বা খাওয়ার মানুষ নেই। অনেকে বুদ্ধি করে গরুকে খাওয়াচ্ছে, তবুও কিছুটা হলেও তো কাজে লাগছে।